আমার বংশে লাস্ট আমি মানে হায়েস্ট আমি দেখেছি একশো তিন বছর, আমার বাবার ঠাকুমা, আমি নিজের চোখে দেখেছি সেটা। উনি মারা গেছেন এই এক বছর আগেই। আর আমার বাবার কাকা সাতানব্বই বছর বয়সে মারা গেছেন। কিন্তু একশো পাঁচ, একশো দশ শুনেছি, কিন্তু আমি চোখে দেখিনি। আমার মনে হয় আমরা কেউই চোখে দেখিনি। এই দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়ে যে এই ঘটনাটা শুনবো এবং নিজের চোখে দেখতে চলেছি, সেটা আমার এখনও ভাবলে কেমন লাগছে। যতক্ষণ না দেখতে পারবো মানে আমি বিশ্বাস করতে পারছি না। আর আমি ভাবলাম আমি নিজের চোখে দেখব আর আমার star ninety ফ্যামিলির সাথে শেয়ার করব না, সেটা তো হতে পারে না। উনি থাকেন হচ্ছে মধ্যপ্রদেশের একটা জায়গায়, ওই পঞ্চবনী বলে একটা জায়গা আছে, পিপারিয়া, তার মধ্যে একটা জায়গা আছে মনে হয় পঞ্চবনী। তো সেখানে ওনার নিজস্ব আশ্রম আছে। উনি এই দুর্গাপুরে এসেছেন ওনার ভক্তের বাড়িতে। তো খবর পেয়ে আমরা যাচ্ছি এখন দেখা করতে। দেখি ভিডিও করতে পারি কি না, যদি অ্যালাউ করে নিশ্চয়ই চেষ্টা করব। ওনার বয়স হচ্ছে একশো না, একশো কুড়ি না, একশো পঞ্চাশ না, দুশো না, আড়াইশো বছর, যেটা আমার ভাবতেও বলতেও গায়ে কাটা দিয়ে উঠছে। উনি কি খান, কিভাবে জীবন কাটিয়েছেন আড়াইশো বছর, আমরা সব শোনার চেষ্টা করব আর চেষ্টা করব ভিডিও করার, তারপর আপনাদের সাথে শেয়ার করব। ওনার নাম হচ্ছে chaiyamaharaj. কোনোদিন ভাবিনি এই জন্মে যে আড়াইশো বছরের মানুষের সাথে দেখা হবে কোনোদিন। ওনার আড়াইশো বছর বেঁচে থাকার রাজ কি, কি করেন উনি, কি খান উনি, কিভাবে জীবন কাটাচ্ছেন উনি, সব জানার চেষ্টা করব আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
আমরা এসে পৌঁছে গেছি। আমাদের যে খবর দিয়েছিল ওনার ব্যাপারে, অ্যাকচুয়ালি সেও পার্টিকুলার গুছিয়ে অ্যাড্রেসটা বলতে পারেনি, তো আমাদের খুঁজে খুঁজে বার করতে হলো। তো এবার দেখি উনি আমাদের সাথে দেখা করতে চান কি না। অ্যাকচুয়ালি আড়াইশো বছর বয়স শুনে আমার তো মনে হয়েছে যে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলা যেতে পারে, তো সেই কারণে ওনাকে দেখতে ছুটে আসা।
ইনিই হলেন সেই আড়াইশো বছরের chaiyamaharaj, বা ওনার আরেক নাম হচ্ছে ঋষিদাস মহারাজ। উনি সেইভাবে ভিডিও করতে চাইছিলেন না, সেই জন্যে এইভাবে দু মিনিট ভিডিও করা হয়েছে। আর তাছাড়াও ওনার সাথে অনেক রকম গল্প, অনেক কথা হলো। উনি যে জ্ঞানগঞ্জেও পাঁচ বছরের অধিক সময় কাটিয়েছেন সেটা জানতে পারলাম। আর সেখানে সিদ্ধ পুরুষরা ছাড়া কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। সেখান থেকে উনি অনেক অভিজ্ঞতা লাভ করেছেন, সেগুলোও গল্প করছিল। তো আমাদের এখানে মানে সব থেকে মেন উদ্দেশ্য ওনার কাছে দেখা করতে আসার, সেটা হচ্ছে উনি কিভাবে আড়াইশো বছর বেঁচে আছেন, কি খান, কিভাবে জীবন কাটাচ্ছেন, এইটা জানার আমার ভীষণ ইচ্ছা ছিল। আর এই জন্য শুনেই আমরা এক্সাইটেড হয়ে আমরা এনার সাথে দেখা করতে এসেছি। তাহলে আপনাদের সাথেও কিন্তু আমি শেয়ার করতে পারবো যে আড়াইশো বছর একটা মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে আর কি মানে কি করে বেঁচে থাকতে পারে। দেখুন, আড়াইশো বছর না তিনশো বছর যেটা আমি জেনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, বাকিটা ঈশ্বরই জানেন।
আজকে হ্যাঁ তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে যাচ্ছি এমন এক জায়গায়, এমন এক ব্যক্তিকে দেখতে, হ্যাঁ, যেটা সেভেন ওয়ান্ডারের মতনই একটা ওয়ান্ডার। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি আমি যতটুকু পেরেছি। আমার ইচ্ছা ছিল আরেকটু ডিটেলসে ভিডিও করার, কিন্তু ওনারা দেখলাম যে ইতস্তত বোধ হচ্ছে, সাথে আরও যারা ছিলেন, আর উনিও অতটা রাজি ছিলেন না, সেই জন্যে যতটুকু পেরেছি আমি ততটুকুই ক্যামেরাবন্দি করেছি। আর আমি চাই যে মানুষ দেখুক, তার পেছনেও কারণ আছে কেন আমি চাই মানুষ দেখুক। আমরা যখন গেলাম উনি ছিলেন না, তো আমাদেরকে এক দেড় ঘন্টা ওয়েট করতে হলো, তারপরে উনি এলেন। তো এত ওনার স্পিড, মানে আমরাও অত তাড়াতাড়ি হাঁটতে পারি না যত তাড়াতাড়ি উনি হাঁটাচলা করছেন। তারপরে এসে বসলেন, আমাদের সাথে কথা বললেন, কোথা থেকে আমরা এসেছি, কি করি, এসব সব কিছু ডিটেলসে জানলেন। তারপরে জিজ্ঞেস করলাম যে আপনি কেমন আছেন আড়াইশো বছর বয়সে এসে? বলছে আমি খুব ভালো আছি। বললাম এর রাজ কি, সিক্রেট কি, আপনি আড়াইশো বছর এখনও এইভাবে সুস্থভাবে বেঁচে আছেন, এটা আমাদের এই জীবনে একটা বলতে গেলে মানে পরম পাওয়া আপনাকে দেখা। হুম, তো আপনি কিভাবে নিজেকে মেনটেন করেন, সবথেকে বড় কথা আপনি কি খান? তখন chaiyamaharaj, ওনার নাম chaiyamaharaj, তো উনি উত্তর দিলেন, দেখো আমি চেষ্টা করেছি আমার জীবনটাকে সহজ সরলভাবে রাখার, আমি চেষ্টা করেছি যাতে আমি সুস্থভাবে বেঁচে থাকতে পারি, কিন্তু সবার ওপরে হচ্ছে ঈশ্বর, তার আশীর্বাদ না থাকলে হয়তো আমি এতটা পথ এগোতে পারতাম না।
তার পরম করুণা, তার আমার ওপর আশীর্বাদ এতটাই যে আমি এখনও অবধি বেঁচে আছি। আমাকে কারো ওপর ভরসা করতে হয় না, কারণ আমি নিজের হাতে খেতে পারি, নিজের পায়ে চলতে পারি। আমি এখনও অবধি শয্যাশায়ী নই। হ্যাঁ, তারপরে উনি বললেন, আমি ফলমূল খাই, প্রচুর পরিমাণে সবজি খাই, তেল মশলা আমি অত খাই না, রান্না করা তেল মশলা খাই না, আমি একদম শুদ্ধ দেশি ঘি খাই মাঝের মধ্যে, আর আমি যতটা পারি ততটা আমি যোগাসনের মধ্যে থাকি। উনি একদমই কার্বোহাইড্রেট খান না, উনি ম্যাক্সিমামটাই ফল মূল সবজি এসব খেয়েই থাকেন, আর দিনে অনেকটা সময় উনি যোগাসনের মধ্যে থাকেন। এটাই হচ্ছে ওনার অমরত্বের রাজ বা সিক্রেট। যত রকম ইলেকট্রনিক্স গ্যাজেট থেকে উনি দূরে আছেন এখনও অবধি। তো আর উনি রেগুলার অনেকটা হাঁটার চেষ্টা করে আর যোগাসন করার চেষ্টা করে। এতটাই উনি ফিট, এতটাই উনি ফিট, মানে ওনার সামনে পঁচিশ তিরিশ বছরের ছেলে মেয়ে ফেল ওনার ফিটনেসের কাছে। তো উনি অনেক বছর হিমালয়াতে ছিলেন, উনি অনেক বছর বরফের মধ্যে সাধনা করেছেন, তারপরে হে উনি নর্মদা পরিক্রম করেছেন। অনেক ওনার অভিজ্ঞতা শেয়ার করছিল। উনি যেহেতু বাংলা বলতে পারেন না আর হিন্দিটাও বলেন, আস্তে আস্তে একটু কথা বলেন, তো যতটা পারছিলাম বুঝছিলাম। তো আমাকে বলছে যে যোগাসন করো আর খাবার পরিমিত খাও, সবজি ফলমূল বেশি খাও, যেই জিনিসে প্রাণ আছে সেটা খাও, মরা জিনিস খেও না, অ্যানিম্যাল প্রোটিন খেও না। তো যাই হোক, ওনার অনেক সুপরামর্শ নিলাম, অনেক অভিজ্ঞতা শুনলাম, শুনে আমাদের তো খুবই ভালো লাগলো ওনাকে যে নিজের চোখে দেখতে পাবো। মানে সত্যি বলতে আমি তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যাওয়ার আগে যে আমি সাতানব্বই বছরের আমার দাদুকে দেখেছি, আমার বাবার কাকাকে, তারপরে একশো তিন বছরের আমার এক ঠাকুমা বাবার জেঠিমাকে দেখেছি, মারা গেছেন দুজনেই। তো মানে একশো পাঁচ ছয় শুনেছিলাম, মানে নেট সার্চ করতে করতে দেখেছি এরকম আর কি, কিন্তু আড়াইশো বছরটা মানে কি বলবো, আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আড়াইশো বছরের মানুষকে এখনও যিনি সুস্থভাবে বেঁচে আছেন, একদম পুরো ফিট অ্যান্ড ফাইন হেলদি, যে নিজের চোখে তার দর্শন পাবো। ওনার সান্নিধ্য পেয়ে বা ওনার সাথে দেখা করে আমার এতটা ভালো লেগেছে, বিশেষ করে আরও ভালো লেগেছে ওনার মধ্যে কোনো অহংকার বোধ নেই। উনি যে মানে এত বছর বেঁচে আছেন, ওনাকে যে অনেক লোকে দেখতে আসছেন, ওনার সাথে দেখা করতে চাইছেন, তো ওনার মধ্যে সেরকম কোনো এক নিজেকে স্পেশালিটি ফিল করানোর কোনো ব্যাপারটা নেই। হুম, ভীষণ সিম্পল আর সবাইকে খুব সুন্দর উপদেশ দিচ্ছেন। উনি বলছে আমার আর কোনো লোকানো কোনো আর রাজ নেই, কোনো লোকানো ব্যাপার নেই আমার, আমি এইভাবেই জীবন কাটাচ্ছি, এখনও চলছি, ঈশ্বর যতদিন আমাকে রাখবেন ততদিন থাকবো। পুরো ক্রেডিটটাই উনি কিন্তু ঈশ্বরের উপর দিচ্ছেন। আর নিজে আমি যেইভাবে চেষ্টা করেছি থাকার, যেইভাবে আমি চলছি, আর পুরোটাই কিন্তু তার ইচ্ছা যে আমাকে রেখেছেন। খুব ভালো লাগলো যে মানে আমি ভেবেছিলাম যে উনি হয়তো নিজের মানে কি বলবো, নিজের যে এই যে আড়াইশো বছর উনি বেঁচে আছেন, সবাই ওনার সাথে দেখা করতে যাচ্ছেন, ওনার নিজের ক্রেডিট, নিজের কৃতিত্বটা ধরবে, তুলে ধরবে, বা নিজের মধ্যে একটা সেই মানে কি বলবো অহংবোধ থাকবে, কিন্তু সেই জিনিসটা নেই। ওনার পুরো ক্রেডিটটাই কিন্তু উনি কিন্তু ঈশ্বরের ওপর দিচ্ছেন। মানে এটাই তো আসল জিনিস। আমরা কতজন এরকম করতে পারি? আমরা যখনই সাফল্যের মুখ দেখি তখনই আমরা নিজেদের কে তুলে ধরার চেষ্টা করি, আমরা কিন্তু যে আমাদের সৃষ্টিকর্তা তাকেই ভুলে যাই। কিন্তু উনি এই বয়সে এসেও, এটা তো অস্বাভাবিক, আড়াইশো বছর বেঁচে থাকা, এখনও এই বয়সে এসেও যে উনি পুরোটাই ঈশ্বরকে ক্রেডিটটা দিচ্ছেন, তার কাছে কৃতজ্ঞ বোধ করছেন, মানে এটাই ওনার কৃতিত্ব। হুম, এইটার জন্যই ওনাকে আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, ওনার যে সুপরামর্শগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আমি আমার star ninety ফ্যামিলির সাথে। আমরা তো সেইভাবে মানে কি বলবো, আমাদের লাইফস্টাইলটা সেরকম না, আমরা ননভেজ খাই, আমরা মানে সেইভাবে যোগাসন করতে পারি না, সেইভাবে শরীরচর্চা করতে পারি না, কিন্তু উনি বলছেন আমি এত বছর বেঁচে আছি এই জিনিসগুলো করেই, এর পেছনে অন্য কোনো কারণ নেই। তো আপনারাও চেষ্টা করুন এবার থেকে রোজ ফলমূল বেশি খাওয়ার, শরীরচর্চা করার, আর আমিও চেষ্টা করছি। ওনার এই বয়সে এসেও এখনও একটা দাঁত পড়েনি, চোখে চশমা লাগেনি, থাইরয়েড কাকে বলে জানে না, হাই প্রেশার কাকে বলে জানে না, এগুলোর নামই উনি জানেন না। তো আমি তো অবাক। আর উনি এখানে দু চার দিনের জন্যই এসেছেন, আবার উনি চলে যাবেন, এবার উনি যাবেন নেপালে, নেপাল থেকে তারপরে উনি ওনার আশ্রমে ফিরে যাবেন মধ্যপ্রদেশে। হ্যাঁ, তো ওনার সাথে সাক্ষাৎ করাটা বিশাল ভাগ্যের ব্যাপার ছিল। মানে we are very blessed and lucky যে আড়াইশো বছরের মানুষের সাথে আজকে দেখা করতে পারলাম। আমি যে আজকে ওনার সাথে দেখা করতে গেছিলাম, তো আমি ভাবলাম যে আমার star ninety ফ্যামিলির সাথে আমি শেয়ার করব। আমি চেষ্টা করেছি যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার, ওনার সুপরামর্শগুলো, তারপরে যতটা পেরেছি একটু সময় হলেও ক্যামেরাবন্দি করেছি। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।